আগামী ৮ মে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলা পরিষদ ষষ্ঠ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগ প্রার্থী ঘোড়া প্রতীকের পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সন্ধ্যায় চৌডালা এলাকার ঘোটা মোড়ে অনুষ্ঠিত হয়। পথসভায় আলহাজ্ব নওসাদ আলী মণ্ডল সভাপতিত্ব করেন। পথসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব। বক্তব্য রাখেন চৌডালা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ডাঃ আনসারুল হক, ইউনিয়ন পরিষদের সদস্য শরীফ উদ্দিন মণ্ডল, সাবেক সদস্য জাকারিয়া সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মো শাহারিয়া শাহাদাত এর পাঠানো প্রতিবেদনে।
হুমায়ুন চেয়ারম্যান একজন শিক্ষিত মানুষ, উনি মাস্টার ডিগ্রি পাস। হুমায়ুন চেয়ারম্যান একজন শিক্ষক মানুষ, 17 বছর শিক্ষকতা করেছেন। আমি শিক্ষকের পক্ষে ভোট চাচ্ছি ঘোড়ায়। এই ভোটটি হুমায়ুন চেয়ারম্যানকে যদি আমরা দিই, আপনারা দিই, চৌডালা ইউনিয়নের বাড়বে মান, বাড়বে মান, আর করবে কাজ জিয়াউর রহমান।